তো গাইস সবাই যুক্ত হও। লাইভ আমার প্রথম লাইভ, আমার এই চ্যানেলে আমার প্রথম লাইভ। তো কেউ আসতেছে না দেখতেছি। আজকে সবাই প্রশ্নের উত্তর দেব, সবাই কমেন্ট করলে। তো কোনো অডিয়েন্সই তো নাই, কি উত্তর দিব আর কি প্রশ্ন করবো। তো হে গাইস কেমন আছো? কমেন্ট করো, কমেন্ট, সবাই কমেন্ট করো, যে যে যুক্ত হবা লাইভে সবাই কমেন্ট করো। আজকে কমেন্টের রিপ্লাই দেব।
এর কমেন্টে আবার রিপ্লাই দিবি।
কেউ তো আসেই না, কি কমেন্ট? ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর।
তুই 2 বছর 1 বছর না, আমি বন্ধ করবো না, আমি তো গেম খেলবো। তোর মোবাইল একটা গেম নামাইছি,
গেম খেলবি পরে,
একটা নামাইছি, তাই এটা খেলতেও মজা।
লাইভে তো কেউ আসেই না, কি করব? লাইভ ভাইরা লাইভ করি, লাইভ দেখছো আলিফে?
থাক বইয়ে থাক, কেউ আইলে কথা না।
ওটাই কর,
আমার শখ আছে, আমি স্নান
ওটা সাউন্ড কম। আর ওইটা আনছো
কোনটা
মাছ?
কই মাছ ভাজা হয় না ওখান থেকে।
কোনো কেউই তো আসতে আসে না, কি কথা কম?
ওয়াও, এইটাই বেশি সুন্দর।
কেউই তো আসতে আছে না, কেউই তো আসতে আসে না গাইস।
বইয়ে বইয়ে থাকু গাইস,
কোথায় গাইস? আমার লাইভে কেউ নাই।
কান
আমার দুঃখ,
দুঃখকে বুঝবে না।
আমার কান্না পায়, আমার লাইভে কেউ নাই।
ইস মাছ।
কোনো।